আপনারে কি কেউ এ, এলাকার কেউ আনছে? কে আনছে আপনাকে?
গাজীপুর এক বাড়িওয়ালা এবং এক মেয়েকে নিয়ে ঘটে যাওয়া ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বাড়িওয়ালার সঙ্গে মেয়েটির প্রায় দুই বছর ধরে গোপন সম্পর্ক চলছিল। দীর্ঘদিন ধরে দুজনের মধ্যে যোগাযোগ ছিল, কিন্তু কেউ বিষয়টি বুঝতে পারেনি। বাড়িওয়ালাটি নিজের বৃদ্ধ মাকে নিয়ে একাই থাকতেন, আর এই সুযোগেই মেয়েটি প্রায়ই তার সঙ্গে দেখা করে আসত বলে অভিযোগ।
আপনারে মিজান ভাই নিয়ে আসছে তো নাকি? অন্য কেউ তো আনেন নাই? আনে নাই, মিজান ভাই নিয়ে আসছে। ফোন ফোনে করে ফোন করছিল?
আমার কাছে তো ফোন নাই, অন্যজন নাম্বার দিয়ে ফোন দিছিল।
তবে আজ সকালে ঘটনাটি পুরোপুরি ফাঁস হয়ে গিয়েছে। প্রতিবেশীরা আচমকা মেয়েটিকে বাড়িওয়ালার ঘরে দেখতে পেয়ে সন্দেহ হয়। এরপর জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে সবকিছু সামনে চলে আসে। স্থানীয়দের দাবি, মেয়েটি নিয়মিত বাড়িওয়ালার কাছে আসত, কিন্তু তারা ভেবেছিল কোনো এক আত্মীয় বা পরিচিত কেউ। কিন্তু আজকের ঘটনা নিশ্চিত করে বিষয়টি একদম ব্যক্তিগত সম্পর্কের দিকে ছিল। ঘটনা জানাজানি হতে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়। কেউ বলেছেন, দুই বছর ধরে সম্পর্ক গোপন রাখা মানে দুজনের বিষয়টি পরিকল্পিতভাবে করেছিলেন। আবার অনেকে বলেছেন, বাড়িওয়ালার বৃদ্ধ মাকে নিয়ে একাই থাকতেন, তাই এসব চললে কেউ জানত না। এখন এলাকার মানুষ প্রশ্ন তুলছে, দীর্ঘদিন ধরে সম্পর্ক থাকা সত্ত্বেও তারা বিষয়টি লুকিয়ে রেখেছিল কেন? মেয়েটি কেন এই বাড়িতে নিয়মিত আসতো এবং তাদের ভবিষ্যৎ সিদ্ধান্ত কী হবে? ঘটনার পর এলাকায় উত্তেজিত বিরাজ করছে। অনেকে ভিডিও করছে, অনেকে আলোচনা করছে, আর সবার একটাই প্রশ্ন, এই ঘটনা আসলে কতদিন ধরে চলছিল আর কিভাবে এতদিন গোপন রইল?